আমরা উদ্বিগ্নের সাথে লক্ষ্য করছি, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিদেশি এনজিও ভারতীয় প্রেসক্রিপশনের দাবিতে আদিবাসী বিচ্ছিন্নতাবাদ প্রচারণা কায়েম করার ষড়যন্ত্র হচ্ছে। আদিবাসী প্রচারণার মধ্যে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে কথিত জুম্মল্যান্ড কিংবা ভারতের সাথে যুক্ত করার গভীর ষড়যন্ত্র বিদ্যমান। যেসব ক্যান্ডিডেট দাবিতে বিচ্ছিন্নতাবাদী আদিবাসী প্রচারণা চালাচ্ছে তাদেরকে ডাকসু নির্বাচনে অযোগ্য বিবেচিত করে তাদের প্রার্থিতা বাতিল করা এবং রাষ্ট্রদ্রোহী শব্দের প্রচারণার অভিযোগে তাদের ছাত্রত্ব বাতিল করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। কিন্তু এই ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নীরবতা আমাদের হতাশ করছে। আদিবাসী প্রচারণার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় পার্বত্য চট্টগ্রামের যে অখণ্ডতা ঝুঁকি তৈরি হবে, এর জন্য দাবি প্রশাসনও দায়ী থাকবে। বাংলাদেশের প্রায় 99%-এর বেশি মানুষ বাঙালি জনগোষ্ঠী, এর বাইরে আনুমানিক 0.5% ক্ষুদ্র নৃগোষ্ঠীর। এখানে কেউ চাক, কেউ মারমা, কেউ চাকমা ইত্যাদি, এগুলো আমাদের জাতিগত পরিচয়। সামষ্টিকভাবে বাঙালি, অবাঙালি, ক্ষুদ্র নৃগোষ্ঠী আমরা সবাই বাংলাদেশি। কিন্তু নিজ জাতীয় বাংলাদেশি পরিচয় বাদ দিয়ে বিদেশি এনজিও, ভারতীয় চাহিদা বিচ্ছিন্নতাবাদী আদিবাসী প্রচারণা, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, এদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিতে হবে। গত আওয়ামী স্বৈরাচার আমলে দাবির ছাত্রলীগ ও বামপন্থী ছাত্রদের মধ্যে প্রতিযোগিতা চলত যে দাবি ক্যাম্পাসে কে বেশি ভারতীয় হেজিমনি বা আধিপত্য বিস্তার করতে পারে। এটা নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি পর্যন্ত হয়ে যেত। ভারতীয় হেজিমনি পুতবালক দাবির জগন্নাথ হলের মেঘমল্লার বসু স্বৈরাচার পতনের পরেও তারা দাবিতে ভারতীয় হেজিমনি আদিবাসী বিচ্ছিন্নতাবাদ পুনরায় ফিরিয়ে আনার জন্য অপচেষ্টা চালাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের জন্য আবশ্যক হয়ে দাঁড়িয়েছে দশম বর্ষে আদুভাই পর্বে ভারতীয় রূপি মকমল্লার ও তার রাষ্ট্রবিরোধী বক্তব্যকে সমর্থনকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ন্যস্ত করা। ডাকসু নির্বাচনে পাহাড়ের সন্ত্রাসী বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউপিডিএফ এর ফান্ডিং কানেকশনের ছড়াছড়ি দেখা যাচ্ছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের মধ্যে বেশ কয়েকজন উক্ত সন্ত্রাসী সংগঠনের সদস্য হিসেবে অভিযুক্ত। এই ব্যাপারগুলোতে দাবি প্রশ্নের যাচাইহীনতা, নিষ্ক্রিয়তা আমাদের সার্বভৌমত্বের ঝুঁকির মধ্যে ফেলবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র কিংবা শিক্ষক যারা এই রাষ্ট্রদ্রোহী ও বিচ্ছিন্নতাবাদী আদিবাসী শব্দ প্রচারণা চালাবেন তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি। সর্বশেষ আমাদের একটা টার্ম হচ্ছে ডাকসু নির্বাচনের রাষ্ট্রবিরোধী আদিবাসী বিচ্ছিন্নতাবাদ প্রচারকারীদের প্রার্থিতা ও ছাত্রত্ব বাতিল এবং শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল মেইন দাবি।